এজন্য আমার ভাইয়েরা, আজকে থেকে
এজন্য আমার ভাইরা আজকে থেকে
এই জনের এই সমস্যা, এই দল করে ওই দল করে, টুপি দেখলে এই দল, পাঞ্জাবি দেখলে এই দল, জুব্বা দেখলে এই দল, এগুলো ভাগাভাগি করা যাবে?
এই জনের এই সমস্যা, এই দল করে ওই দল করে, টুপি দেখলে এই দল, পাঞ্জাবি দেখলে এই দল, জুব্বা দেখলে এই দল, এগুলো ভাগাভাগি করা যাবে?
আরো জোরে বলেন, করা যাবে নাকি?
আরো জোরে বলেন, করা যাবে নাকি?
এখনকার আমাদের মধ্যে অনেক সমস্যা হয়ে গেছে, আমরা দেখা গেছে এখন হুজুরদের পেছনেও লেগে গেছি।
এখনকার আমাদের মধ্যে অনেক সমস্যা হয়ে গেছে, আমরা দেখা গেছে এখন হুজুরদের পেছনে লেগে গেছে।
এরকম অনেক আল্লাহর বান্দা আছে না নাই?
এরকম অনেক আল্লাহর বান্দা আছে না নাই?
আছে না নাই?
বান্দা আছে না নাই?
ইদানিং ফেসবুকে দেখতেছি আমাদের এক বক্তাকে নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে, কন্টাক্ট নিয়ে কথাবার্তা প্রচুর এদিক সেদিক লেখালেখি হচ্ছে, অনেকে তাকে তুলোধনা করে ছাড়ছে।
ইদানিং ফেসবুকে দেখতেছি আমাদের এক বক্তাকে নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে, কন্টাক্ট নিয়ে কথাবার্তা প্রচুর এদিক সেদিক লেখালেখি হচ্ছে, অনেকে তাকে তুলোধনা করে ছাড়ছে।
কিন্তু আমি এই কথাগুলো এই জায়গা থেকে বলতে চাই, কন্টাক্টের বিরুদ্ধে আমি ইতিপূর্বে আরো বহুবার বলেছি যে কন্টাক্টদারি বক্তা যারা করে এদের দ্বারা দ্বীনের কোনো ফায়দা ফায়দা ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।
কিন্তু আমি এই কথাগুলো এই জায়গা থেকে বলতে চাই, কন্টাক্টের বিরুদ্ধে আমি ইতিপূর্বে আরো বহুবার বলেছি যে কন্টাক্টদারি বক্তা যারা করে এদের দ্বারা ফায়দা ফায়দা ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।
যারা ষাট হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ কন্টাক্ট করে তাদের দ্বারা জাতির কোনো ফায়দা হবে না।
যারা ষাট হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ কন্টাক্ট করে তাদের দ্বারা জাতির কোনো ফায়দা হবে না।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।
ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।
যারা তোমাদের সামনে দ্বীনের কথা বলে, দ্বীনের কথা বলে যারা
যারা তোমাদের সামনে দ্বীনের কথা বলে, দ্বীনের কথা বলে যারা
প্রতিদান চায় না, তাদের কথাই কি হবে?
প্রতিদান চায় না, তাদের কথাই কি হবে?
জাতির ফায়দা হবে।
জাতির ফায়দা হবে।
কিন্তু দেখা যায় এমন অনেক বক্তা আছে চল্লিশ হাজার না হলে সে ফোন ধরে না, পিএইচডি দিয়ে ফোন ধরায়, পঞ্চাশ হাজার না হলে তার গাড়ি চলে না, এরকম আছে না নাই?
কিন্তু দেখা যায় এমন অনেক বক্তা আছে চল্লিশ হাজার না হলে সে ফোন ধরে না, পিএইচডি দিয়ে ফোন ধরায়, পঞ্চাশ হাজার না হলে তার গাড়ি চলে না, এরকম আছে না নাই?
আশি হাজার না হলে সে নিজেও নড়ে না, এরকম আছে না নাই?
আশি হাজার না হলে সে নিজেও নড়ে না, এরকম আছে না নাই?
কিন্তু আল্লাহ তাআলা কোরআনে প্রেসক্রাইব করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমান, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে প্রেসক্রাইব করে দিয়েছেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন।
কিন্তু আল্লাহ তাআলা কোরআনে প্রেসক্রাইব করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমান, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে প্রেসক্রাইব করে দিয়েছেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন।
যারা তোমাদের থেকে দ্বীনের কথার বিনিময়ে কোনো ওজর চায় না, কোনো প্রতিদান চায় না, তাদের কথার দ্বারাই ফায়দা হবে।
যারা তোমাদের থেকে দ্বীনের কথার বিনিময়ে কোনো ওজর চায় না, কোনো প্রতিদান চায় না, তাদের কথার দ্বারাই ফায়দা হবে।
এবার হুজুরদের বিরুদ্ধে গেছে তো, এবার ওয়াজ ঠিক আছে না?
এবার হুজুরদের বিরুদ্ধে গেছে তো, এবার ওয়াজ ঠিক আছে, এবার আসেনি কিছু কথা।
এবার আসেন কিছু কথা বলি। অনেকে আছে আমাদেরকে নিয়ে এমন প্রপাগান্ডা ছড়ায়।
অনেকে আছে আমাদেরকে নিয়ে এমন প্রপাগান্ডা ছড়ায়।
আচ্ছা বলেন, বাংলাদেশে এমন অনেক মুখলিস দায়ী আছে যারা টাকা তো দূরের কথা, টাকা তো দূরের কথা, যাদেরকে আপনি হাদিয়া দিবেন তারা আরো হাদিয়া দিয়ে আসবে।
আচ্ছা বলেন, বাংলাদেশে এমন অনেক মুখলিস দায়ী আছে যারা টাকা তো দূরের কথা, টাকা তো দূরের কথা, যাদেরকে আপনি হাদিয়া দিবেন তারা আরো হাদিয়া দিয়ে আসবে।
এরকম মুখলিস দায়ী আছে না?
এরকম মুখলেস দায়ী আছে না?
মিডিয়া ভাইদের কাছে এরকম অনেক পরিচিত বক্তা আছে যারা টাকা আপনি দেওয়ার পরে যদি আপনি কিছু অবশিষ্ট টাকা দেন, এই টাকাগুলো তারা আবার কি করবে?
মিডিয়া ভাইদের কাছে এরকম অনেক পরিচিত বক্তা আছে যারা টাকা আপনি দেওয়ার পরে যদি আপনি কিছু অবশিষ্ট টাকা দেন, এই টাকাগুলো তারা আবার কি করবে?
মসজিদ, মাদ্রাসা, ফাউন্ডেশন, কোনো সামাজিক কোনো কর্মকাণ্ড যদি থাকে, সামাজিক কোনো ফাউন্ডেশন, কল্যাণ ফাউন্ডেশন যদি থাকে, তাহলে সেখানে তারা আরো কি করে?
মসজিদ, মাদ্রাসা, ফাউন্ডেশন, সামাজিক কোনো কর্মকাণ্ড যদি থাকে, সামাজিক কোনো ফাউন্ডেশন, কল্যাণ ফাউন্ডেশন যদি থাকে, সেখানে তারা আরো কি করে?
দিয়ে আসে।
দিয়ে আসে।
কিন্তু এখন সমস্যা হচ্ছে এই জায়গায় সমস্যা না, কিছু ভাইদের সমস্যা হচ্ছে যে হুজুররা যদি টাকাওয়ালা হয়ে যায়, ওয়াজ করে এক ঘন্টা, তাদেরকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ দেওয়া লাগে, তারা তো টাকাওয়ালা হয়ে যাচ্ছে।
কিন্তু এখন সমস্যা হচ্ছে এই জায়গায় সমস্যা না, কিছু ভাইদের সমস্যা হচ্ছে যে হুজুররা যদি টাকাওয়ালা হয়ে যায়, ওয়াজ করে এক ঘন্টা তাদেরকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ দেওয়া লাগে, তারা তো টাকাওয়ালা হয়ে যাচ্ছে।
এখন কিছু ভাইদের দেখা যায় গা জ্বলা শুরু হয়ে যায় কথা বলে টাকা, কথা বলে টাকা, এরকম হয় না?
এখন কিছু ভাইদের দেখা যায় গা জ্বলা শুরু হয়ে যায়। শুরু হয়ে
এরকম হয় না?
কিন্তু প্রিয় ভাই সব, আমি এই জায়গা থেকে বলতে চাই, এখনো পর্যন্ত আপনারা কি বলতে পারবেন যে হুজুর টাকাওয়ালা হওয়ার পরে সে মদের আড্ডা দিয়েছে, হুজুর টাকাওয়ালা হওয়ার পরে সে দুর্নীতির আসর বসিয়েছে, হুজুর টাকাওয়ালা হওয়ার পরে সে সিনেমা হল করেছে, এরকম কোন নজির আপনারা কি বাংলাদেশে দেখাতে পারবেন?
কিন্তু প্রিয় ভাই সব, আমি এই জায়গা থেকে বলতে চাই, এখনো পর্যন্ত আপনারা কি বলতে পারবেন যে হুজুর টাকাওয়ালা হওয়ার পরে সে মদের আড্ডা দিয়েছে, হুজুর টাকাওয়ালা হওয়ার পরে সে দুর্নীতির আসর বসিয়েছে, হুজুর টাকাওয়ালা হওয়ার পরে সে সিনেমা হল করেছে, এরকম কোন নজির আপনারা কি বাংলাদেশে দেখাতে পারবেন?
কথা বলেন, পারবেন নাকি?
কথা বলেন, পারবেন নাকি?
বরঞ্চ হুজুররা যদি টাকাওয়ালা হয় তারা দ্বীনের স্বার্থে এই টাকাগুলো খরচ করে, ঠিক কিনা বলেন?
বরঞ্চ হুজুররা যদি টাকাওয়ালা হয় দ্বীনের স্বার্থে টাকা খরচ করে, ঠিক কিনা বলেন?
হুজুররা যদি টাকাওয়ালা হয় তারা মসজিদ করে, মাদ্রাসা করে, কমপ্লেক্স করে, এরকম বহু নজির আর দৃষ্টান্ত উদাহরণ বাংলার আনাচে কানাচে আছে, ঠিক কিনা বলেন?
হুজুররা যদি টাকাওয়ালা হয় তারা মসজিদ করে, মাদ্রাসা করে, কমপ্লেক্স করে, এরকম বহু নজির আর দৃষ্টান্ত উদাহরণ বাংলার আনাচে কানাচে আছে, ঠিক কিনা বলেন?
কিন্তু অনেক ভাইয়েরা আছে লেখালেখি হুজুরদের নিয়ে শুরু করে দেয় যে হুজুররা কেন পঞ্চাশ হাজার দিতে হবে, হুজুররা কেন এক লাখ দিতে হবে, হুজুররা কেন ষাট হাজার দিতে হবে, এত টাকার মালিক হুজুররা কি করবে?
কিন্তু অনেক ভাইয়েরা আছে লেখালেখি হুজুরদের নিয়ে শুরু করে দেয় যে হুজুররা কেন পঞ্চাশ হাজার দিতে হবে, হুজুররা কেন এক লাখ দিতে হবে, হুজুররা কেন ষাট হাজার দিতে হবে, এত টাকার মালিক হুজুররা কি করবে?
হুজুররা তো যাতায়াত বাবদ পাঁচ হাজার দশ হাজার দিলেই হয়, বাকি তার হাদিয়া স্বরূপ তিন হাজার পাঁচ হাজার বাকি দিলে দেন, তার ফ্যামিলি বাল বাচ্চা নিয়ে সে কি করবে?
হুজুররা তো যাতায়াত বাবদ পাঁচ হাজার দশ হাজার দিলেই হয়, বাকি তার হাদিয়া স্বরূপ তিন হাজার পাঁচ হাজার বাকি দিলে দেন, তার ফ্যামিলি বাল বাচ্চা নিয়ে সে কি করবে?
চলাচল করবে। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আপনাদের এত জ্বালা পড়া শুরু হয়ে গেছে, আমি এম মাজহারুল ইসলাম এই ময়দান থেকে বলতে চাই, যারা হুজুরদের টাকা পয়সা দেখলে যাদের গা জ্বলে ওঠে, আমরা আপনাদেরকে গত ষোলো বছর সতেরো বছরের ইতিহাস স্মরণ করে দিতে চাই।
চলাচল করবে। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আপনাদের এত জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আমি এম মাজহারুল ইসলাম এই ময়দান থেকে বলতে চাই, যারা হুজুরদের টাকা পয়সা দেখলে যাদের গা জ্বলে ওঠে, আমরা আপনাদেরকে গত ষোলো বছর সতেরো বছরের ইতিহাস স্মরণ করে দিতে চাই।
যারা দেখা গেছে দুর্নীতি করে কানাডায় ঘর বানিয়েছে, যারা দেখা গেছে আমেরিকাতে প্রাসাদ আর দালান করিয়েছে, যারা দেখা যায় আমাদের বাংলাদেশের মতো আরো বহু বাংলাদেশ যদি একসাথে করে আনা হয়, তারপরে দেখা যায় এই রিজার্ভগুলোর সমান হবে না, ঠিক কিনা বলেন?
যারা দেখা গেছে দুর্নীতি করে কানাডায় ঘর বানিয়েছে, যারা দেখা গেছে আমেরিকাতে প্রাসাদ আর দালান করিয়েছে, যারা দেখা যায় আমাদের বাংলাদেশের মতো আরো বহু বাংলাদেশ যদি একসাথে করে তারপরে দেখা যায় এই রিজার্ভগুলোর সমান হবে না, ঠিক কিনা বলেন?
এরকম শত কোটি কোটি টাকা যারা পাচার করেছে তাদের ব্যাপারে মাথা ব্যথা নাই, হুজুররারে পঞ্চাশ হাজার ষাট হাজার দিলে আপনাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়।
এরকম শত কোটি কোটি টাকা যারা পাচার করেছে তাদের ব্যাপারে মাথা ব্যথা নাই। হুজুরারে পঞ্চাশ হাজার ষাট হাজার দিলেই আপনাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়।
তাহলে দেখা যায় জাতে মাতাল তালে ঠিক, আসলে ওদের কি আছে, ভিতরে কি আছে, সমস্যা আছে, ঠিক কিনা বলেন?
তাহলে দেখা যায় জাতে মাতাল তালে ঠিক, আসলে ওদের কি আছে, ভিতরে কি আছে, সমস্যা আছে, ঠিক কিনা বলেন?
এজন্য বলতে চাই, তুমি শুধুমাত্র তোমার আইডি দিয়ে ফেসবুকে লেখালেখি করো, তুমি আদার ব্যাপারী জাহাজের খবর নিয়ে তোমার কি লাভ?
এজন্য বলতে চাই, তুমি শুধুমাত্র তোমার আইডি দিয়ে ফেসবুকে লেখালেখি করো, তুমি আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে তোমার কি লাভ?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? বলেন না কেন?
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম, সাদিকুর রহমান আল আজহারি ভাইয়ের আগমন।
স্বাগতম, সাদিকুর রহমান আল আগমন।
আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন, আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আমাদের মেহমান আমাদের মাঝে চলে আসছেন।
যার অপেক্ষায় আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আমাদের মেহমান আমাদের মাঝে চলে আসছেন।
আমি আর কাল ক্ষেপণ করতে চাই না, তবে সর্বশেষ যে কথাগুলো বলেছিলাম, আমি ইতিপূর্বে আরো বহু বলেছি, আমি কন্টাকের বিরুদ্ধে নই, তবে হুজুররা যদি এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে তোমরা যদি হুজুরদেরকে দাও, অন্তত পক্ষে হুজুর আর যাই করুক তোমাদের মতো করে দুর্নীতির পাহাড় করবে না, তোমাদের মতো মদের আড্ডা বানাবে না, তোমাদের মতো দেখা যাবে সিনেমা হল বানাবে না।
আমি আর কাল ক্ষেপণ করতে চাই না, তবে সর্বশেষ যে কথাগুলো বলেছিলাম, আমি ইতিপূর্বে আরো বহু বলেছি, আমি কন্টাক্টের বিরুদ্ধে নই, তবে হুজুররা যদি এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে তোমরা যদি হুজুরদেরকে দাও, অন্তত পক্ষে হুজুর আর যাই করুক, তোমাদের মতো করে দুর্নীতির পাহাড় করবে না, তোমাদের মতো মদের আড্ডা বানাবে না, সিনেমা হল বানাবে না।
হুজুররা যদি টাকাওয়ালা হয় তাহলে দেখা যাবে যে তারা মসজিদ করবে, মাদ্রাসা করবে, কমপ্লেক্স করবে।
হুজুররা যদি টাকাওয়ালা হয় তাহলে দেখা যাবে তারা মসজিদ করবে, মাদ্রাসা করবে, কমপ্লেক্স করবে।
এজন্য আমি বলবো যত পারেন হুজুরদেরকে টাকা দিয়ে তাদেরকে প্রমোট করেন।
এজন্য আমি বলবো যত পারেন হুজুরদেরকে টাকা দিয়ে তাদেরকে প্রমোট করেন।
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কারণ হুজুররা টাকাওয়ালা হলে ইসলাম সুন্দর হবে।
কারণ হুজুররা টাকা ইসলাম সুন্দর হবে।
হুজুররা টাকাওয়ালা হলে দিন সুন্দর হবে, হুজুররা টাকাওয়ালা হলে সমাজ সুন্দর হবে, হুজুররা টাকাওয়ালা হলে আমাদের দেশ সুন্দর হবে।
হুজুররা টাকাওয়ালা হলে দিন সুন্দর হবে, হুজুররা টাকাওয়ালা হলে সমাজ সুন্দর হবে, হুজুররা টাকাওয়ালা হলে আমাদের দেশ
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যতগুলো কথা বলেছি কোরআন এবং হাদিস অনুযায়ী বলার চেষ্টা করেছি, তারপর misunderstanding, slip of tongue হয়ে যেতে পারে।
কথা বলেছি, কোরআন এবং হাদিস অনুযায়ী বলার চেষ্টা করেছি, তারপর misunderstanding স্লিপ অফ টাং হয়ে যেতে পারে।
আল্লাহ তাআলা ভুলগুলো ব্যতি রেখে ভালোগুলো নিয়ে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা ভুলগুলো ব্যতি রেখে ভালোগুলো নিয়ে আমল করার তৌফিক দান করুন।
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।